আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির সেফ রাইডিং অ্যান্ড প্রমোশন বিভাগ এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদে লোকবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত সতেরোই সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড, পদের নাম এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, বিভাগ হচ্ছে সেফটি রাইডিং অ্যান্ড প্রমোশন, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা অটোমোবাইলে ভালো জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে এক থেকে তিন বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থী ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা পঁচিশ থেকে আঠাশ বছর। কর্মস্থল মুন্সিগঞ্জ, গজারিয়া। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা হচ্ছে mobile bill, performance bonus, provident fund, gratuity, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরের দুইটি উৎসব বোনাস, জীবন বীমা, চিকিৎসা বীমা, ওপিডি, আইপিডি, যার মধ্যে নির্ভরশীলরা যেমন স্বামী, স্ত্রী, সন্তান এবং বাবা মা, এবং মাতৃত্বকালীন বীমা এবং ছুটির নগদীকরণ। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে আগামী পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।